Travel journey Jhargram সিরিজের আরেকটি নতুন পর্বে সবাইকে welcome. আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি ঝাড়গ্রামে আমাদের যে হোমস্টে শ্যামলী হোমস্টের একদম ছাদে। আমরা আগের পর্বে শ্যামলী হোমস্টের সমস্ত ডিটেলস শেয়ার করেছি, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আজকের পর্বে থাকবে Lalgarh আর রামগড় দুই আপনার ঐতিহাসিক জায়গার ঘুরে দেখার গল্প কাহিনী।
ঝাড়গ্রামের একদম বিপরীতে দ্রষ্টব্য জায়গাগুলির মধ্যে পরিচিত Lalgarh ও রামগড় রাজাদের রাজপাঠের গল্পকথা নিয়ে অক্ষত ঐতিহাসিক এই দুই জায়গা। সেই ইতিহাসের গল্প শুনতে ও জানতে আমাদের আজকের এই travel journey. সকালের প্রাতরাশ পর্ব পেটাই পরোটা ঘুগনি দিয়ে সেরে সোজা ধরে নেওয়া ঝাড়গ্রাম থেকে লালগড়ের এই সবুজে মাখা কালো পিচের সড়ক পথ। Lalgarh প্রবেশমাত্র স্বাগত করা দামোদরের নির্মল জলরাশি কিছুক্ষণের জন্য হলেও আপনার গতিপথে বাধা সৃষ্টি করবে, যা আমাদের করেছিল এদিন।
ঝাড়গ্রাম থেকে কুড়ি কিলোমিটার দূরত্বে থাকা এই আপনার Lalgarh রাজবাড়ি এবং এই রাজবাড়ি গড়ে ওঠার পেছনে দুই ব্যক্তি, মধ্যপ্রদেশ থেকে আগত দুই ব্রাহ্মণ ব্যক্তি গুণচন্দ্র ও উদয়চন্দ্র, এবং তাদের সিংহ সাহস রায় আর সাহস রায় উপাধিতে আপনার এই রাজপরিবারের যে খ্যাতি, তো সেই খ্যাতির পেছনে কি ইতিহাস রয়েছে সেই জানতে আমি আপনাদের সাথে আজকে চলে এসেছি Lalgarh. আর এখানে ভেতরে প্রবেশ করার যে গেটটা সেটা এই মুহূর্তে আপনার বন্ধ রয়েছে, তো পাশের একটা রাস্তা দিয়ে আমি রিকোয়েস্ট করে ভেতরে যাওয়ার একটা অনুমতি পেলাম। ভেতরে চলুন আর তার সাথে জেনে নিই এখানের যে ইতিহাস, তার পেছনে কি কি লুকিয়ে আছে।
মধ্যপ্রদেশের থেকে আগত ব্রাহ্মভট্ট সম্প্রদায়ের দুই উত্তরসূরি ভাই গুণচন্দ্র ও উদয়চন্দ্র মেদিনীপুরের রাজার দূত হিসাবে কর্মরত ছিলেন এবং ঘটনাচক্রে তৎকালীন রাজার পুত্র সন্তান হওয়ার খবর ইংরেজ মহলে পৌঁছানোর সক্ষমতাতে রাজনৈতিক জয়ের খুশিতে এই দুই এলাকার খাজনা আদায়ের ক্ষমতা পান এই দুই ভাই। পরবর্তী সময়কালে আনুমানিক সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো পঞ্চাশ সালের মাঝে নবাব আলীবর্দী খানের থেকে বাঘ শিকারের দুঃসাহসিকতা দেখিয়ে নবাবের সৈন্যদের প্রাণরক্ষা করে নবাবের কাছ থেকে সাহস রায় ও সিংহ সাহস রায় উপাধি পেয়ে এই দুই জায়গা Lalgarh ও রামগড়ের রাজা হিসাবে ঘোষিত হন এই দুই ভাই গুণচন্দ্র ও উদয়চন্দ্র। এবং পরবর্তীকালে ক্রমবর্ধমানে Lalgarh ও রামগড়ে এই দুই রাজাদের রাজপাট চলতে থাকে।
Lalgarh রাজবাড়ির পাশে মূলত তিনটি মন্দির রয়েছে, শিব মন্দির, দুর্গা মন্দির ও শনি মন্দির। শনি মন্দির বর্তমানে কালের দশায় তলিয়ে গেলেও যাত্রা বেশ সুপ্রসিদ্ধ। সাথে যেহেতু আমাদের আসা দুর্গাপুজোয়, তাই এই দুর্গাপুজোর রীতিনীতিও বেশ চোখে পড়ল। তিনশো বছরেরও অধিক পুরনো এই দুর্গা মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা স্বরূপনারায়ণ সাহস রায় সতেরোশো বারো খ্রিস্টাব্দে। রাজপরিবারের এই দুর্গা মন্দিরের গর্ভগৃহে থাকা দুর্গা মূর্তিটি দেয়ালে চুন ও সুরকি দ্বারা খোদাই করা বলে এটি দেয়ালি দুর্গা মন্দির নামেও সুপরিচিত। বিশাল উঠোন, সুউচ্চ থাম, কড়িবর্গার ছাদ, দেয়ালজোড়া জানালা দরজা থাকলেও নেই সেই রাজপাটের আড়ম্বর, যেখানে দেখা যেত বেহিসাবি চওড়া সিঁড়ি, কোথাও রঙিন কাচের সার্সি, কোথাও বারান্দায় অপূর্ব কাঠের কাজের ছাউনি। আজ সেসব শরিকি ভাগবটোয়ারার প্রতিযোগিতায় উধাও, শুধুই পড়ে আছে অতীতের গল্পকথা।
রাজবাড়ি থেকে আপনার মিনিট দুয়েক আসলেই আপনার এই যে দেখতে পাচ্ছেন রাধারমণ জিউর মন্দির, এটা তো এই রাজপরিবারেরই মন্দির। তো এখানে রাধারমণ জিউ রয়েছেন, আর এখানে শ্রীমতীও রয়েছেন। শ্রীমতী মানে আপনার রাধারানী, আর রাধারমণ জিউ মানে হচ্ছে আপনার নারায়ণ। তো গল্প যেটা বলে, এখানে এক সাধু আসতেন রাজপরিবারে। তো রাজপরিবারে যখন সাধু আসেন তো তার কাছে রাধারমণ জিউ ছিলেন। তো উনি এখানে এসে প্রসাদ পেয়ে এখানে থেকে নাকি আর ওনাকে ওঠানো সম্ভব হয়নি, তো উনি তো এখানে এখানেই থেকে গেছেন। এবার তারপরে যখন শ্রীমতী যিনি আছেন ওনাকে এই জঙ্গল, মানে আগে তো এই জায়গাটা পুরো শালের জঙ্গল ছিল, তো শালের জঙ্গলে ওনাকে নাকি স্বপ্নাদেশ দেয় এই রাজপরিবারের কাউকে যে উনি নাকি জঙ্গলে রয়েছেন এবং আড়াই কোদাল গর্ত খুললেই ওনাকে নাকি পাওয়া যাবে। তো কিছুটা পরিমাণ বেশি, মানে আড়াইয়ের থেকে কিছু পরিমাণ বেশি গর্ত খোদাই করে এই শ্রীমতীকে উদ্ধার করা হয়। আর একটু বেশি যেহেতু গর্ত খোঁড়া হয় তো তার জন্য ওনার কপালে একটা দাগ হয়ে যায়, সেটা কিন্তু এখনও রয়েছে। এই যে আপনাদের মন্দির রয়েছে, এখানে রাধারমণ জিউ আর শ্রীমতী ইনি আছেন এখানে, এখানে কিন্তু এখনও সেটা দেখা যায়। আর এখানে আপনার ষষ্ঠী গোস্বামী বলে যে পুরোহিত মশাই, তো ওনাকে বললে দুপুরে যদি কেউ আসেন এখানে প্রসাদ কিন্তু এখানে মানে পাওয়ার ব্যবস্থা আছে। তো সেটা আমি নাম্বারটা আপনার দিয়ে দিচ্ছি, ওনার নাম্বার উনি বলে দিচ্ছেন, তা আপনারা যোগাযোগ করে এখানে বলে আগে থেকে বলে রাখবেন যে এখানে এসে প্রসাদ আপনারা পেতে চান। তো এরকম একটা আধ্যাত্মিক পরিবেশে এসে আপনার প্রসাদ পাওয়ার একটা সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না।
মন্দির ও রাজার আরও কিছু অজানা কথা এদিন আমাদের জানালেন এখানকার পুরোহিত মশাই। চাইলে আপনারা ওনাকে ফোন করে প্রসাদেরও ব্যবস্থা করে রাখতে পারেন।
ওই চালের টপায় ওনার রাধা ওই আপনার দশভুজা দুর্গা উঠেছিল আর কি। এরকম দু হাত তুলে উঠে বললো যে আমাকে একটা শাঁখা পরা, শাঁখা পরিয়ে ওকে চালের টপার মধ্যে আনা হয়েছিল আর কি। এটা হচ্ছে রাজাদের, ওদের হচ্ছে তোমার কাহিনী কিংবদন্তির, ওদের হচ্ছে তোমার একটা কাহিনী বা ওদের একটা হচ্ছে গল্প। বলবো বলবো সত্তর সাতচল্লিশ চব্বিশ বাইশ একানব্বই।
বলে দিন। Lalgarh রাজবাড়ি থেকে অনতি দূরে আপনার এখানে একটা হাওয়াখানা রয়েছে। পুরো এই যে দেখতে পাচ্ছেন জলাশয়টা একটা পুকুরের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা আগে একটা মহল ছিল। মানে আগেকার দিনে যা হতো যে আপনার রাজারা আপনার রানীদের সাথে আপনার সন্ধেবেলায় সময় কাটানোর জন্য একটা জায়গা আলাদা করে রাখতেন। তো এই জলাশয়ের মাঝে সেই হচ্ছে এই জায়গা। আর এরকমই জায়গা কিন্তু আমরাও ঘুরে এসেছিলাম, চাঁদনি জলটুঙ্কি। তো সেটাও দেখার মতো ছিল, কিন্তু এটাও দেখার মতো, কিন্তু ভগ্নপ্রায় হয়ে এখন তার শেষ দিন গুনছে। আপনারা যখন এখানে Lalgarh রাজবাড়ি ঘুরতে আসবেন এই জায়গাটা চাইলে একবার দেখে নিতে পারেন। জায়গাটার মধ্যে ইতিহাস লুকিয়ে আছে, তো দেখাটা দরকারি। এই যে রাস্তাটা দেখছেন ঝাড়গ্রাম হয়ে, এটা আপনার Lalgarh রাজবাড়ি হয়ে আমরা আসলাম। আর এই রাস্তাটা আপনার সোজা চলে যাচ্ছে মেদিনীপুর। আর এইখানে আপনার এই জঙ্গলের মাঝে এখানে একটা আধ্যাত্মিক স্থান রয়েছে। এখানে আপনার জয় বুড়ো বাবা, এখানকার স্থানীয়রা বলছে এটা নাকি আপনার রাজবাড়ির খুব শ্রদ্ধেয় একটা জায়গা। মূলত শিবের পুজো করা হয় এখানে। আর এই দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো জঙ্গলে ঘেরা, আর খুব শ্রদ্ধার সাথে এখানে কিন্তু পুজো করা হয়। আর এখানে নাকি আপনার মানসিক করলে আপনার যা ইচ্ছা আছে আপনি যদি জানান তাহলে সেটা অবশ্যই পূরণ হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরো বিরাট গাছের তলায় এই বাবা কিন্তু রয়েছে।
লালগড়ের ইতিহাস শুনে আমাদের চলে আসা রামগড়ে। আর রামগড় Lalgarh থেকে বারো কিলোমিটার দূরত্বে আর ঝাড়গ্রাম থেকে তেত্রিশ কিলোমিটার দূরত্বে কিন্তু অবস্থিত। এখানের ইতিহাস খুঁজলে জানা যায় এই রামগড়ের ইতিহাস জুড়ে রয়েছে উদয়চন্দ্র সাহস রায়ের আপনার প্রতিষ্ঠা করার প্রথম কাহিনী, এবং তার অবর্তমানে তার কোনো পুত্র ছিল না, কোনো পুত্র সন্তান না থাকায় আপনার গুণচন্দ্র সিংহ সাহস রায়ের কনিষ্ঠ পুত্র লক্ষণচন্দ্রকে এখানকার রাজা করা হয় এবং তার পরবর্তীকাল থেকে এখানে কিন্তু রাজপাট চলতে থাকে। এই দেখতে পাচ্ছেন রাজবাড়ির অবস্থা পুরো ভগ্নপ্রায়, আর তার জন্য এখানে বোর্ডও দেওয়া রয়েছে যে ভেতরে যাওয়া নিষেধ। আর এখানে পাশেই আপনার পলিটেকনিক কলেজ রয়েছে, এই রাজবাড়ির যে চত্বরটা রয়েছে সেটা ঘিরে। আর এখানে আপনার আঠেরো চূড়া বিশিষ্ট একটা আপনার কালাচাঁদ মন্দির রয়েছে, কালাচাঁদ জিউয়ের মন্দির, মানে সেই নারায়ণ বা গোপালের মন্দির। আর সেটাও কিন্তু দেখার মতো এখানে টেরাকোটার কাজ রয়েছে। এই রাজবাড়িকে ঘিরেও নানান ইতিহাস জড়িয়ে রয়েছে। সালটা উনিশশো চুয়াত্তর আনুমানিক। এই রাজপরিবারেরই রাজা রসিক নারায়ণ ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং যেটা পরবর্তীকালে চুয়ার বিদ্রোহ নামে কিন্তু কুখ্যাত। এবং এই রাজপরিবারের কিন্তু দেখতেই পাচ্ছেন এখন এই রাজবাড়িটা ঘিরে কোনো রকম সংস্কারের কোনো বালাই নেই। এই দেখতে পাচ্ছেন চারিদিকে চুন সরকির এই যে আপনার ওপরের ছাদ, এগুলো পুরো ভেঙে যাওয়ার ক্রমে। এবং তার সাথে এইখানে এই রাজবাড়ির ভেতরে যা ঘুরে দেখার যা পরিকাঠামো রয়েছে, তো সেগুলো কিন্তু একদমই আর কালের সময়ের সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। আর এই রাজবাড়িতে এসে সেই পুরনো ইতিহাসে তিনশো চারশো বছর আগে আমরা ফেরত চলে গেছিলাম, তার ইতিহাসটা এই যে এসে দেখতে পেরেছি, উপলব্ধ করতে পেরেছি, এটা আমার কাছে তো এক অনন্য পাওয়া। এই রামগড় রাজবাড়ি দেখে আমরা এখন চলে যাব Lalgarh, আর ওখানে রাধারমণ জিউয়ের মন্দিরে আমাদের জন্য প্রসাদ অপেক্ষা করছে। তো চলুন সেই স্বাদ সবার মধ্যে ছড়িয়ে দিতে ওখানে পৌঁছে যাই।
যে দুপুরের ভোগে আপনার অন্ন, ডাল, এখানে পাঁচ তরকারি, প্রসাদ রয়েছে, মিষ্টি দিয়েছে, আর তার সাথে এখানে আলু ফুলকপির তরকারি আর পরমান্ন রয়েছে। তো খুব সুন্দর শালপাতায় কিন্তু পরিবেশন করা হয়েছে। তো কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। দুপুরের এই প্রসাদ পাওয়াটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। হুম,
মাসটাও পুরো খিচুড়ি।
আচ্ছা, মাঘ মাসটা পুরো খিচুড়ি হবে।
সংক্রান্তির থেকে সংক্রান্তির থেকে খিচুড়ি, বেগুন পোড়া আর খামার ভাত।
যেখানে মানে ভক্তরা মানে এমনি আসে, মানে প্রসাদ পায় না, মানে আপনাদের করাই থাকে সেটা?
না, এখানে প্রসাদ বলতে এই যারা সব থাকে তারা পায়।
দুপুরবেলায় এরকম প্রসাদ কোনো তুলনা হয় না। আর রান্নার স্বাদ প্রসাদ মানেই সেটা সবথেকে ভালো খেতে হবে। এই প্রসাদ পাওয়া তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু তার সাথে খাওয়া দাওয়া পাওয়াটাও কিন্তু এই রাস্তায় সৌভাগ্যের ব্যাপার। মানে যদি আপনি এই লালগড় আর রামগড়ের এই রাজবাড়ি আর তার সাথে রাধারমণজিউরের মন্দির যদি দেখতে চান, রাস্তায় আমি খাওয়া দাওয়া খুব একটা দেখলাম না কোনো হোটেল বা কিছু পাওয়া যাবে। তা আপনারা আসলে ফোন নাম্বার তো দেওয়াই আছে, ফোন করে অবশ্যই খাওয়া দাওয়াটা আপনি বলে রাখবেন, তাহলে আসলে কিন্তু এই প্রসাদ আপনার দুপুরে আপনার জন্য তৈরি থাকবে। প্রসাদের তো স্বাদ নিয়ে কিছু বলা যায় না, কিন্তু না বলেও পারছি না। এই পাঁচ তরকারি, ওই যে যেটা দেখছেন, এই পাঁচ তরকারিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, এতটাই সুস্বাদু হয়েছে, মানে এইটা ডাল দিয়েই মনে হয় আপনার পুরো প্রসাদটা খাওয়া হয়ে যাবে। পাঁচ তরকারি আর ডাল দিয়েই তো আপনার পুরো অন্নটা খাওয়া হয়ে গেছে। সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন আলু ফুলকপির রসা রয়েছে। শাল পাতায় খাওয়ার একটা আলাদা কিন্তু গন্ধ, এই গন্ধটা কিন্তু মানে অসাধারণ। প্রসাদ পাওয়ার সাথে সাথে এইখানে আমি জিজ্ঞাসা করছিলাম এই রাধারমণ জুইয়ের মানে কোনো উৎসব হয় কি না। তো রথের সময় কিন্তু যেমন জানতে পারলাম যে এইখানে কিন্তু মানে মহোৎসব পালন করা হয়, যেমন অন্যান্য অন্যান্য জায়গায় যেমন রথ হয়, সেরকমই এখানে কিন্তু জগন্নাথ দেব মাসির বাড়ি এখানে আছে, মাসির বাড়ি যায়, আট দিন থাকে। তো সেই সময়টা কিন্তু সত্যি দেখার মতো। আর সাথে আমাদের এই আলু ফুলকপির রসা দিয়ে ডাল দিয়ে খাওয়া হচ্ছে। আর এই পরমান্ন রয়েছে, অমৃত অমৃত, এইটা কিন্তু এখানে এসে মিস করা যাবে না।
অসাধারণ। এখানে আসলে এই প্রসাদ আপনাদের জন্য অবশ্যই থাকবে, শুধু একবার বলে আসবেন, যেটা বারবার বলছি। আর এই পর্বটা এবারেই শেষ করছি এখানেই। যদি এই পর্বটা ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে মতামত জানাবেন আপনাদের, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।